দিয়েছি, ডিমগুলো সিদ্ধ করে রেখেছি, এবার মাঝখান থেকে কেটে নেব। কাজু বাদাম আছে, পোস্ত আছে, লঙ্কা, আদা, এটাকে ভালো করে পেস্ট করে নেব। এটা মিশিয়ে করেছি। ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলো একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে, লাল লাল যেন ভাজা হয় ডিমগুলো। ভাজা হয়ে গেছে ডিমগুলো। কড়াই একটু তেল দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম, একটুখানি কালো জিরে দিলাম। এবার পোস্ত, বাদাম, কাঁচা পাকা লঙ্কা, আদা বাটাটা দিয়ে দিলাম। এটা ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। একটু জল দিলাম। এবার মশলাটাকে ভালো করে ভেজে নেব। লবণ দিলাম, হলুদ দিলাম, অল্প একটু চিনি দিলাম, একটু কাশ্মীরের লঙ্কার গুঁড়ো দিলাম। শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম অল্প একটু, কটা গাজর দিয়ে দিলাম, ক্যাপসিকাম দিয়ে দিলাম, পেঁয়াজগুলো এইভাবে কেটে ছাড়িয়ে রেখেছি দিয়ে দিলাম। একটু কষিয়ে নেবো এটাও। কাঁচা লঙ্কা দিলাম দুটো, দই দিলাম, টক দই। আমি ঘি নিয়ে আসছি। আওয়াজ হবে, আওয়াজ হবে। কষানো হয়ে গেছে ভালো করে। এবার একটু জল দিয়ে দিলাম, একটু ফুটবে, তারপরে ডিমগুলো দেবো। ঠিক আছে, এবার ডিমগুলো দিয়ে দিলাম। শুকনো শুকনো হবে, তারপরে নামিয়ে দেবো। ডিমের ঝাল ডিমের ঝাল হয়ে গেছে, ক্যাপসিকাম গাজর দিয়ে। এইভাবে ডিমের ঝাল করে একবার খেয়ে দেখবেন কেমন লাগে। লাগলি আবারও করে দেখাবো।